আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন কিছু ঈদ কালেকশন নিয়ে। এগুলো ঈদের জন্য বাচ্চাদের জন্য গাউন, ঈদের গাউন রয়েছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু খুবই সুন্দর মাল্টি কাজের মধ্যে মিরর ওয়ার্কের কাজ করা। তো আমি একে একে দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন আর পারলে একটু শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই টাইপের কালেকশন আর সামনে কিন্তু আরও অনেক ডিজাইন চলে আসবে, আমি সবগুলো ভিডিও দিয়ে দিব। তো সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছে খুবই সুন্দর একটি পার্পল কালারের মধ্যে কালার কম্বিনেশন করা মাল্টি কাজ, কিন্তু পুরোটা কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি ডিজাইন, আমি কিন্তু একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি কাজের ধরনটি। নিচের কাজটা দেখেন, খুবই সুন্দর লেহেঙ্গা স্টাইল একটি কাজ করা রয়েছে। আর এটি কিন্তু জর্জেট ফেব্রিক্সের মধ্যে রয়েছে। আমাদের এগুলো কিন্তু একেবারে আপডেট কালেকশন, 2024-এর যে ঈদ কালেকশন বাচ্চাদের গাউন, সেই গাউনটি কিন্তু রয়েছে অনেক সুন্দর। তো এটার সাথে ব্যাক সাইডে কি কাজ আছে ভাই একটু দেখি ঘুরান। এটা দেখেন, এটা রয়েছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও কিন্তু কাজ রয়েছে। আর এগুলো কিন্তু সাইজ রয়েছে খুবই ছোট থেকে আপনি পেয়ে যাবেন, যেমন ধরেন 3 বছর থেকে একদম টিনেজ পর্যন্ত আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হাতের কাজটি রয়েছে খুবই সুন্দর। আর ব্যাক সাইডটি কাজটা দেখিয়ে দিলাম। তো এটার ওড়না সালোয়ারটা আমি আবার একটু দেখিয়ে দিব। দেখেন এটা ওড়না সালোয়ারটা একটু দেখি ভাইয়া, এটা ওড়না সালোয়ারটি দেখেন, এটার সাথে একটি প্যান্ট রয়েছে খুবই সুন্দর সফট ফেব্রিক্সের মধ্যে। আর এটার সাথে একটি ওড়না রয়েছে। আর এটা যেটা খুললাম এটা কিন্তু একটি আপনার খুবই সুন্দর 5-6 বছর বাচ্চাদের জন্য কিন্তু নিতে পারেন আপনারা, 4-5 বছর সরি। আর আমাদের এগুলো কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস আসবে। তো এটার মধ্যে আরও কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে তারপর সাইজ অনুযায়ী প্রাইসটা বলে দিব। তো দেখতে পাচ্ছেন এটা হলো আরেকটি কালার, এটা হলো হট পিঙ্কের মধ্যে রয়েছে, খুবই সুন্দর ধরনের কাজ করা আছে। দেখেন হাতের কাজটা অনেক সুন্দর, আর বুকের কাজটা দেখতে পাচ্ছেন মিরর ওয়ার্ক ইভেন স্টোনের কাজ করা রয়েছে। পুরো ড্রেসটা দেখেন পুরোটা কিন্তু গর্জিয়াস, খুবই সুন্দর স্টাইলের কাজ করা রয়েছে, গর্জিয়াস স্টাইলের কাজ করা অনেক সুন্দর। দেখেন এখানে কিন্তু কাঁচ পাথরের কাজ করা রয়েছে, খুবই সুন্দর একটি কালার, এটা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। একটু ডিফারেন্ট টাইপের কালেকশন, একেবারে ঈদ কালেকশন। আমাদের রোজার ঈদের যেই কালেকশনটি সেটা কিন্তু চলে আসছে। আর যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন। আর আমাদের এগুলো কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস, আমি আবারও বলে দিচ্ছি, আমি লাস্টে কিন্তু প্রাইসটা বলে দেবো সাইজ অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার এটা ভিডিও লাস্ট যে ড্রেসটি, এটার মধ্যে কালার কিন্তু তিনটাই থাকবে, তিনটা ছাড়া কিন্তু কোনো কালার নেই। আর এগুলো সাইজ অনুযায়ী প্রাইস, আমি আবারও বলে দিচ্ছি। আর কালারগুলো একটু ভালো করে দেখে নেবেন, একদম নিখুঁতভাবে দেখে নেবেন, কারণ কাজগুলো কিন্তু অনেক সুন্দর, যা বলার বাইরে। তো আপনারা যদি এগুলো ডিজাইনের মধ্যে মা মেয়ে ম্যাচিং চান সেক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু কালারগুলো জাস্ট চেঞ্জ হবে, ডিজাইন একই থাকবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। মা মেয়ে কিন্তু ম্যাচিং দেওয়া যাবে। যেমন আমি বলি 40, 42, 44, সেটা হলো ফ্রি সাইজের মাল। আপনারা যদি কেউ একই রকম চান সেক্ষেত্রে দেওয়া যাবে। তো আমি এটার প্রাইসটা একটু আসবো, আমি প্রাইসটা একে একে বলে দিচ্ছি সাইজ অনুযায়ী, ঠিক আছে, সাথে থাকবেন। তো আমি এটার প্রাইসটা যদি বলে দিই, এটার প্রাইসটা আপনার থাকবে 22 থেকে যেমন ধরেন 28 পর্যন্ত 3000 টাকা প্রাইস। 22 থেকে 28 পর্যন্ত যেটা রয়েছে 3000 টাকা প্রাইস। আপনারা কিন্তু অনেক ভাবতে পারেন যে বাচ্চাদের মাল এত দাম কেন ভাইয়া, কিন্তু আমাদের কোয়ালিটি অনুযায়ী আমরা প্রাইস রাখি, আমরা কোয়ালিটি মেনটেন করি, আমাদের প্রাইসগুলো একটু ভালো হয়, কারণ আমরা জিনিস কোয়ালিটি আপনাদের জন্য সবসময় ভালো কিছু নিয়ে আসি। তো এটা প্রাইস রয়েছে 22 থেকে 28 পর্যন্ত। যেমন ধরেন আপনার 3 থেকে 7 বছর বাচ্চাদের জন্য প্রাইস রয়েছে 3000 টাকা। 3000 টাকার মধ্যে কিন্তু আমাদের এই গাউনটি পেয়ে যাবেন। তো নেক্সটে আমি আরেকটা প্রাইস বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, মানে এগুলো কালার কিন্তু তিনটাই হবে। এটা আরেকটি সাইজ রয়েছে 30 টু 36 যেটা আছে, সেটা প্রাইসটি রয়েছে 3800 টাকা। সেটা প্রাইসটি 3800 টাকার মধ্যে পাবেন। 30 টু 36, 30 থেকে আপনার 9 থেকে আপনার ধরেন 12, 13, 14 বছরের বাচ্চা যেটাই নেন, আপনার দেখা যাচ্ছে প্রাইসটা কিন্তু থাকবে 3800 টাকা। আর তার উপরে যদি নেন 38-40, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ঠিক আছে? তো আজকে ভিউয়ার্স এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। আসসালামু আলাইকুম।